দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি পঞ্চগড় জেলার জগদল হাটে। আজকে 3 জুলাই 2024 রোজ বুধবার। দর্শক, আপনার বুধবারের বাজারটি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। পর্যাপ্ত পরিমাণে আমদানি দর্শক, হাটের চতুর্দিকে মরিচ আর মরিচ, আপনার যেদিকে দেখবেন শুধু মরিচ আর মরিচ। জি হ্যাঁ দর্শক, মরিচের আমদানি প্রচুর। বর্তমান কৃষকেরা ধান রোপণ করার কারণে সবাই মরিচ বিক্রি করতেছে। তো আমরা এর মাঝে জানাবো আজকের বাজারটা কেমন ছিল। তো আমরা আজকে নতুন এক ভাইয়ের সাথে আমরা কথা বলবো। বরাবর আমি বিভিন্ন ব্যবসায়ী নাম্বার দিছি এবং নতুন নতুন আরও যারা হাটে রয়েছে সব ধরনের ব্যবসায়ীদের আমি নাম্বার দেওয়ার চেষ্টা করতেছি, যাতে আপনারা যাচাই বাছাই করে কিনতে পারেন। আপনারা দেখছেন আমার হাতে যে মরিচটা রয়েছে, এটা কি মরিচ বলে ভাই?
এটা বলে সেকা মরিচ, চিকন।
সেকা মরিচ। দর্শক, চিকন সেকা বলে, পঞ্চগড়ের জগদলের বাজারে। তো ভাইয়ের সাথে আমরা একটু পরিচয় করি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম কি যেন?
আলহামদুলিল্লাহ। আমার নাম মোহাম্মদ জসিমউদ্দিন।
জসিম ভাই। দর্শক, জসিম ভাই উনিও আড়তদার। তো ভাই আজকে কি কি মরিচ কিনছেন?
আজকে এই তো ভাই সেকা মরিচ কিনছি, চিকন সেকা মরিচ।
সেকা, চিকন সেকা। চিকন সেকার বাজার কেমন গেল আজকে?
চিকন সেকার বাজার গেছে আজকে ভাই ৬,৮০০ থেকে ৭,২০০ টাকা পর্যন্ত।
কোয়ালিটি ভেদে?
হ্যাঁ, কোয়ালিটি ভেদে।
কোয়ালিটি কিছু মরিচের তো বাজার বেশি গেছে একটু বোধহয়, ভালো মাল একটা মাথাটা আপনি কিনছেন যে?
না, আমি 200 পর্যন্ত কিনছি আর কি, সর্বোচ্চ 200, ৭,২০০ টাকা পর্যন্ত কিনছি।
হ্যাঁ, আচ্ছা, আপনি দেখে শুনে এইভাবে কিনছেন। আর এই পাশের মরিচটা ওইটা কি মরিচ বলে?
এটা বলতেছে আপনার জিরা মরিচ, জিরা।
জিরা। হ্যাঁ, আচ্ছা, জিরাটার বাজার?
জিরাটার বাজার বিক্রি হয়েছে ভাই ৮,৫০০ থেকে ৯,৪০০ পর্যন্ত।
আচ্ছা, ৮,৫০০ থেকে ৯,৪০০ জিরার বাজার।
জি, এটা আকাশি।
এইটা ভাই? এটা আকাশি। আকাশির বাজার কেমন কি?
আকাশি এটা কিন্তু ৮,৪০০ থেকে ৮,৬০০।
৮,৪০০। দর্শক, মরিচের কোয়ালিটি কিন্তু খুব ভালো, দেখেন একদম শুকনা ঝনঝনা। হ্যাঁ, আপনারা যে কেউ হাটে এসে দেখতে পারেন। আমরা ভিডিওতে যেমনটা বলি, এই হাটে এসে মিলাবেন। আসলে এই বাজার ঝনঝনা মরিচ, এগুলো তো 2-4-5 মাস কোলেস্টোরের এমনি বস্তায় রাখা যাবে, কোলেস্টোর ছাড়াও রাখা যাবে।
হ্যাঁ, রাখা যাবে। হ্যাঁ, রাখা যাবে।
আপনাদের প্রতিষ্ঠানের নাম কি ভাই? মেসাজ কি?
আমার মেসাজ তনু ভান্ডার।
তনু ভান্ডার। দর্শক, তনু ভান্ডার। আপনিও তো সবগুলো হাটেই করেন?
জি জি,
আচ্ছা আচ্ছা, যদি কেউ নতুন দর্শক কেউ আসে আমার তারা মাল কিনে দেওয়া যাবে না?
হ্যাঁ যাবে।
যাবে। আপনার মোবাইল নাম্বারটা দেন দেখি।
01795821343।
343। বেশ, জসিম ভাই, জসিম ভাই।
হ্যাঁ, জসিম।
দর্শক, মেসাজ জসিম ভাই, আপনারা দেখানোর চেষ্টা করতেছি পঞ্চগড়ের জগদল হাটে। আপনাদের সকলে নিমন্ত্রণ রইল পঞ্চগড়ের হাটগুলো ঘুরে ঘুরে আসা দেখার জন্য। এইভাবে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি পঞ্চগড়ের হাটের বাজার কেমন ছিল। আসসালামু আলাইকুম।